ইয়া রাসূলুল্লাহ, তাহলে এর পরে কি আবার ভালো আসবে? হুজুর আবার ভালো আসবে। সাহাবীরা একটু আশ্চর্য হয়ে যাচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, তাহলে এই খারাপটার পরে কি আবার কোনো ভালো আসবে? হুজুর বললেন আসবে, তবে দেখানো ভালো আর খারাপ মিশিয়ে থাকবে। শুনছেন শুনছেন ভাই শুনছেন? ভালো আর খারাপ মিশিয়ে থাকবে। সাহাবীরা বুঝতে পারছেন, আমাদেরকে একটু ক্লিয়ার বলে। হুজুর বললেন ওই সময়ে আমারই সম্প্রদায়ের মানুষ তারা আমার কথা বলবে, আবার আমার বিরুদ্ধে কথা বলবে। দেখেন মিলছে কিরকম, দেখেন কিছুটা আমার হেদায়েতের কথা বলবে, কিছুটা গায়ের হেদায়েতের কথা বলবে, কিছুটা কোরআন সুন্নাহর কথা বলবে, কিছুটা গায়ের সুন্নাতের কথা বলবে, কিছুটা হাদিস কোরআন থেকে বলবে, কিছুটা নিজে বানিয়ে নিজের রায়, নিজের মন গড়া বেগাইরিল কোরআন, এই রকম কথা তারা বলতে থাকবে। সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, এরপরে এরপর হুজুর বললেন, এরপরে আবার এক দল আসবে যারা সমাজের মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যাবে, লোক তাদের কথাকে গ্রহণ করে জাহান্নামের দিকে যাবে। মানুষ জাহান্নামের দিকে চলে যাবে, বুঝতে পারবে না, তারা তো টুপি দাড়ি জামাওয়ালা লোক, হেদায়েতের কথা বলছে, বলছে এরা জাহান্নামের দিকে ডাকবে, ঠিক এইরকম এরা জাহান্নামের দিকে ডাকবে, লোক তাদের কথায় সাই দিয়ে জাহান্নামের দিকে যেতে থাকবে। হুজুর তাহলে আমরা কি করে বাঁচবো? দেখেন সাহাবীদের প্রশ্ন ছিল বলে আমরা বাঁচার রাস্তা পেয়েছি। সাহাবীরা যদি আল্লাহ নবীকে এইসব প্রশ্ন না করতেন তাহলে আমরা কিন্তু বাঁচার রাস্তা পেতাম না। ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমরা কি করে বাঁচবো? বাঁচার রাস্তাটা বলে দিন। আল্লাহর হাবিব বললেন, তোমরা এদের কাছ থেকে সম্পূর্ণ সরে চলে আসবে। এদিকে তাকান, কথা বলতে পারছেন? সম্পূর্ণ সরে আসবে। হুজুর বললেন, জামাতুম মিনাল মুসলিমিন, মুসলমানদের একটা জামাতের ইত্তেবা করবে, এদের ভিতর থেকে একটা ইমাম ঠিক করে নেবে। ইমাম ইমাম। এই ফুরফুরা সিলসিলার দাদা পীরের ভক্ত মুরিদ, মুরিদের ছেলে ছেলেরা শুনে নেয়, আল্লাহ রাসূল বলে গেছেন জামাতুম মিনাল মুসলিমিন, মুসলমানদের জামাত ইত্তেবা করবে, তাদের ভিতর থেকে একটা ইমাম ঠিক করবে। সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, যদি আমরা কোনো জামাত না পাই, ইমাম যদি না পাই, হুজুর বলছেন তাহলে ওই লোকগুলোর কাছ থেকে সরে চলে আসবে। এই কোন লোক? বুঝতে পারছেন না কথা? কোন লোকগুলোর কাছ থেকে চলে আসতে বললেন? এই যারা টুপিদাড়িওয়ালা থাকবে, কিন্তু হুজুর বলছেন আমার কথা বলবে, আবার তারা কিছুটা আমার বিরোধী কথা বলবে, আমার হাদিস কোরআনের কথা বলবে, হাদিস কোরআনের বাইরে কথা বলবে। আল্লাহ নবী ইত্তাকু ইত্তাকু আনিল হাদ্দাসানি, ইত্তাকু, তোমরা বাঁচো আমার থেকে, হাদিস বলা থেকে নিজেকে বাঁচাও। আমি যা বলিনি সেই কথা বলতে যেও না, আমি যে কথা বলিনি সেই কথা তোমরা সমাজকে বলো না, আমার নাম দিয়ে ক্বালা রাসূলুল্লাহ বলে হাদিস চালাতে যেও না। এ মূর্খ সমাজ, তোমরা যদি এইভাবে হাদিস বায়ান করো যেটা আমার হাদিস নয়, যদি কোরআনের কথা বলো যেটা কোরআনের কথা নয়, তোমরা তোমাদের মন গড়া রায় যদি দাও, তাহলে তোমরা তোমাদের ঠিকানাটা জাহান্নামের ভিতরে করে দাও। আল্লাহ নবী বলতে বলতে সাহাবীদের বললেন একটা ইমাম ঠিক করে নিও। বাহ, কত সুন্দর একটা ফায়সালা আল্লাহ নবী আমাদেরকে দিলেন, একটা জামাতের ইমাম ঠিক করবে। ইমাম তো আমরা ঠিক করেছি ইনশাআল্লাহ, সেই সময় কিন্তু এসে গেছে। সেই পিরিয়ডে রাসূলুল্লাহ যে পিরিয়ডের কথা সাড়ে চোদ্দশো বছর আগে বলেছিলেন, সেই জামানায় চলে এসেছি বাবা। আমরা কিন্তু ইমামও পেয়ে রেখেছি ইনশাআল্লাহ। আমাদের দাদা পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি আমির শরীয়ত, আল্লাহ শুকর করি যে আমরা আমাদের যোগ্য ইমামকে আমরা আমাদের পীর বলে মেনে নিয়েছি। এই দাদা পীর কেবলার ওসিয়ত নসিহতকে সামনে রেখে আপনাকে হাঁটতে হবে, চলতে হবে যদি বাঁচতে চান। এদিক ওদিক সেদিক যদি করে ধপাস করে নিচেই পড়ে ডুবে শেষ হয়ে যাবেন। দাদা পীর কেবলা আমাদেরকে চলার জন্য যে সাতান্নটা ওসিয়ত দিয়ে গেছেন, এই সাতান্নটা ওসিয়তকে মাথার তলায় রাখেন বালিশে, এটার উপরে আমলি জীবনে আসুন, নাজাত পেয়ে যাবেন। হুজুর বললেন তোমরা ইমামটাকে কেমন করে ধরবে শুনে নাও। তোমরা যাকে ইমাম ঠিক করেছো, আমির ঠিক করেছো, সেই আমিরটাকে এইরকম করে মজবুত করে ধরবে। রাসূলুল্লাহ দুটো উদাহরণ দিয়েছিলেন। একটা দিলেন এই কাপড়ের খোঁট বা কোনো খাদ্যবস্তু দুটো দাঁতের মাঝখানে চেপে ধরলাম, আপনি জোরে টান মারবেন, খাদ্যবস্তু ছিঁড়ে চলে যাবে, কাপড়টাও ছিঁড়ে চলে যাবে, কিন্তু দুটো দাঁতের মাঝখানে কিছুটা বস্তু কিন্তু থেকে যাবে। আল্লাহ হাবিব কি সুন্দর উদাহরণ দিয়ে সাহাবীদের বুঝাচ্ছেন। সাড়ে চোদ্দশো বছর আগে রাসূলুল্লাহর এই উদাহরণ আজকে আমাদের জন্য ফরজ হয়ে গেছে, ফরজ হয়ে গেছে। সাহাবীরা তো জান্নাতি জান্নাতি জান্নাতি, তাদের তো এরকম ধরার দরকারই হয়নি। আমরা আজকে বিভ্রান্তকর পরিস্থিতির মাঝখানে এসে পড়েছি, আমাদেরকে এইরকম দুটো দাঁতের মাঝখানে চেপে ধরতে হবে। আল্লাহ নবী বলেছিলেন একটা উদাহরণ, একটা বড় গাছ সে নিজেকে বাঁচানোর জন্য যখন তার শেকড়গুলোকে গাছের জমিনের ভিতরে সঞ্চালন করিয়ে দেয়, শেকড়গুলো চতুর্দিকে ছড়িয়ে দিয়ে মাটি আঁকড়ে গাছ যখন নিজেকে ধরে রাখতে চায়, তোমরাও তোমাদের ইমামকে সেই রকম মজবুত করে ধরবে। হাত্তা ইয়াতিয়াকাল মউত, তোমাদের মৃত্যু এসে যাবে। বাঁচতে চান?
যে
ইমান নিয়ে বাঁচতে চান?
যে
আকীদা ঠিক রেখে বাঁচতে চাই? ইমানের সঙ্গে মত, এটা কি আমরা সবাই চাই? ইনশাআল্লাহ চাই। তাহলে আপনাকে বিভ্রান্তকর ওই ইউটিউব সোশ্যাল মিডিয়ার কোনো ওয়াজ শোনা যাবে না। প্রত্যেকটা ওয়াজে না ওয়াজ, যারা পাকিস্তান, ভারতবর্ষ, বাংলাদেশের কিছু আলেমের ওয়াজ শোনা না যায় না। এটা কোনো শুনে নেন, এই ইসালে সব যে কমিটি চলছে আছে না, এইসব কমিটির
তার মানে শেষ, তিনটার মধ্যে শেষ।
টাকা কালেকশন টাকা, সেখান থেকে সব কাজ হয়েছে, এত উন্নতি হয়েছে, ডেভেলপ ঘর বাড়িয়েছে, রাস্তা করেছেন, মজার করেছেন, মার্বেল করেছেন, সব ইয়ারা এই ইসালে সওয়াবের ফান্ড থেকে করেছেন।
যার বক্তব্য শোনা শুনে নে, যার শোনা শুনে নে, চলে যাবো।
আর বিশেষ এক একজন আছেন, তারা নিজেরাও নিজেদের টাকা দিয়ে করিয়ে দিয়েছেন। এটা কোনো সরকারি ব্যাপার নেই, মনে রাখবেন, বুঝতে পেরেছেন? এটা মাথায় রাখবেন। অনেকে ভাবছি সব মনে হয় সরকারি পয়সাই হয়েছে। আমি যেটুকু জেনেছি সরকারি পয়সা পয়সা সেগুলো হয় না। এসব এগারোই ফাল্গুন, আগামীকাল দশ, পরশুদিন এগারো তারিখ সকলে দাওয়াত দিচ্ছি। এগারোই ফাল্গুন, কালকে রোববার, সোমবার, কালকেও হবে একটা হালকা জিকিরের মাহফিল হবে, তারপরের দিন জলসা হবে, আপনারা সকলে আসবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম। নারে তাকবীর। যে এরাই মনে হয় শহীদ হয়ে গেছে, শহীদের কারবারে এমন তাকবীর হচ্ছে যেন মনে হচ্ছে এনারাই শহীদ হয়ে গেছে। হচ্ছে না একটু? নারে তাকবীর, নারে তাকবীর। চার শহীদান হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহি সালে সওয়াব, সিলসিলায়ে মুজাদ্দিদ জামান হিজবুল্লাহ, নারে তাকবীর। এই মাশাআল্লাহ, দরুদ শরীফ আল্লাহুম্মা।
কি কোনটা উঠছে? হ্যাঁ, আমি মুস্তাফা বলে দাঁড়িয়ে আছি। বৃষ্টি হচ্ছে,
মাইকটা ঠিক করে দাও।
টিপ টিপ।
হ্যাঁ এসো।
ভালো আছে। চলো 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 বড় ভাই চলে যাচ্ছ, আর শুনবো না। চাচা, ও চাচা, বাহ বাহ, কয়টা গিয়ে আছে? হ্যাঁ, এটা এসো নাকি
লাগবে গেটের রাস্তায়, মেন গেটের রাস্তায় লেগে পড়বে।
দিয়ে
যাওনি।
তুমি কি নিয়ে এসো? হ্যাঁ, কি নিয়ে এসো?
আমি গাড়ি বলছি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত দর্শক বিন্দু, ভাই আপনারা দেখতে পাচ্ছেন Fs Anarul media YouTube channel. ভাই এতক্ষণ আমি ফুরফুরা শরীফে চার শহীদান আস্তানা দরবারে আজকে আমি লাইভ দিয়েছি ঠিক বারোটার পর। আজকে ইনা আজকে চার শহীদ আস্তানায় ইসালে সবে বড় বড় নামি খ্যাতি বক্তা ছিলেন। এক নম্বর হলো আমাদের ফুরফুরা শরীফের যুবকের কণ্ঠ, যুবকের ভালোবাসা, তার নাম হলো পীরজাদা জুনায়েদ সিদ্দিকী। তারপরে দ্বিতীয় হলো আমজাদ মাওলানা সৈয়দ আমজাদ মাওলানা বুখারী, ওনার লাইভ দিয়েছি, আপনারা দেখেন লাইভ চলছে। আর দ্বিতীয় এখন মানে প্রথম ছিল জুনায়েদ সিদ্দিকী, দ্বিতীয় আমজাদ মাওলানা, আর তৃতীয় হলো এখন ইমরান সিদ্দিকী। এখন কিছু কোরআন হাদিস থেকে আলোচনা করে উনি এখন শেষ মোনাজাত করবেন। এখন সময় বাজে তোমার কটা, একটা আটত্রিশ। তো আপনারা দোয়া করবেন, আমি গুনাহগার মোহাম্মদ আনারুল হোসেন, আমি মানুষের কাছে বাস্তবটা আমি তুলে ধরি। ভাই আমার একটু চ্যানেলের প্রবলেম ছিল, আমার চ্যানেলের প্রবলেম ছিল বলে আমি এক সপ্তাহ হলো, আজকে ছ দিন সাত দিন হলো আমার চ্যানেলটা একটু বন্ধ, মানে লাইভটা একটু বন্ধ ছিল, ওই জন্য আমি লাইভ দিতে পারিনি আর কিন্তু ভিডিও আপলোড দিতে পারিনি। তো ভাই আপনারা দোয়া করবেন, আপনারা দোয়া করবেন আমি যেন মানুষের কাছে হয়ে যদি মানুষের হয়ে যেন মানুষের কথা বলতে পারি, বাস্তবটা মানুষের কাছে তুলে দিতে পারি। আজকে ভাই আমি এত রাত পর্যন্ত আমি জাগি না, আমি বাইক নিয়ে আমি এসেছি চারশো রাস্তা নাই। আমি এখন আমজাদ মাওলানার বক্তব্য শুনে নিলাম, এবার আমি চলে যাচ্ছি। আর ইনশাআল্লাহ তোমার চারশো রাস্তা তাবারক খেয়ে ফেলেছি, আর নয়, যেহেতু এবার ঘুমাবো, আবার সকালে আমাদেরকে আবার কাজে বেরিয়ে যেতে হবে, এই জন্য আপনাদের কাছে লাইভ দিলাম। প্রত্যেকটা ভাইকে মানে Fs anarul media চ্যানেলের তরফ থেকে ভালোবাসা সমস্যা জানাই, সমস্যা জানাই। ভাই অবশ্যই আপনারা যারা যারা আমার চ্যানেলে যারা নতুন হয়ে আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, কেন আমি রাজনীতি নিয়ে প্রতিদিনই ভিডিও আপলোড করি, আমি রাজনীতি নিয়ে প্রতিদিনই আপলোড করি। কিছু কিছু ভাইরাল ভিডিও পীরজাদা তহা সিদ্দিকীর কিছু কিছু ভাইরাল ভিডিও আছে, সেটাই মানুষের কাছে তুলে ধরবো। কিছু কিছু জুনায়েদ সিদ্দিকীর ভাইরাল ভিডিও আছে, সেটাকেও নিয়ে তুলে ধরবো। আর কিছু কিছু ভাইরাল ভিডিও আছে আমাদের সৈয়দ আমজাদ বুখারী, ওনার কিছু কিছু সুন্দর সুন্দর বক্তব্য আছে, সেটাও আমি আপনাদের কাছে তুলে ধরবো। কাল থেকে দোয়া করবেন। আর কিছু কিছু আমার মন্ডলিকা থেকে এই আশেপাশ থেকে আরও সব ভিডিও আমার করা আছে, কাল থেকে আমি আপলোড করব। তো প্রত্যেকটা ভাইকে আমার চ্যানেল ফুরফুরা শরীফ থেকে ভালোবাসা সবাই জানাই। ভাই রাত অনেক হয়ে গেছে, আমি ঘর যেতে যেতে আপনার লাইভ দিচ্ছি, তারপর লাইভটি বন্ধ করব। দোয়া করবেন আপনারা আমার জন্য, বাস আর কিছু নয়। সাবস্ক্রাইব করে না না করে সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু দোয়া করবেন।
নবী সালাম আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
তবে আমি বাংলার ঘুরে ঘুরে ফকির দরবেশ, আমি তাকে ওই আমি কি বলি শোনো, আমার শহীদ হয়ে গেছে আমার হাতে দুটো কদম মোবারক, আমার কদম মোবারক, আমার কদম মোবারক
কে গো, কত যাবে?
এইখানে।
मुझको किनारा दे কে গো, কত যাবে?
তবে আমি বাংলার ঘুরে ঘুরে ফকির দরবেশ, আমি তাকে ওই কি আমি কি বলি শোনো, আমার শহীদ হয়ে গেছে আমার হাতে দুটো কদম মোবারক, আমার কদম মোবারক, আমার কদম মোবারক জোরে জোরে।
এইখানে।
मुझको किनारा दे